সান্ডারল্যান্ড কিতা সান্ডা থাকে না কিতা? পাগলর পাগল,
ও ভাই, আমার নেবে সান্ডারল্যান্ড। সান্ডা পাইলিছি, সান্ডা।
সান্ডা পাইলিছো,
ওই ওই কিতা মিয়া, চোখ কিতা খবর লই আটনি?
চোখ পকেটে লই আর মানে তুমি কিতা চোখ পকেটে লই আটো না? এটা তোমার তো চিনি চিনি লাগে রবো।
এ রব্বানি ভাই নি?
এ তালই,
ইয়ে রব্বানি ভাই, লন্ডন আমার পর থেকে তোমার কত দোকানে তুকাইছি মিয়া, তুমি কই থাকো?
আমি তো লন্ডন থেকে তিনশো মাইল দূরই থাকি,
তিনশো মাইল দূর হই তে কই থাকো মিয়া?
আমি সান্ডারল্যান্ড থাকি।
সান্ডারল্যান্ড
তোমার দিনখাল কিলা যার,
দিনকাল ভালো তার আমারে তোমারও সান্ডালের খান লইয়া যাও কিনা নে,
তুমি সান্ডারল্যান্ড গিয়া কিতা করতা?
বুঝলা না নি, পয়সা বানাইতাম।
পয়সা তো তুমি লন্ডনেও বানাই রে, এই সান্ডারল্যান্ড আইয়া তুমি কিতা করতা? এখানে তো বহুত আরামে আছো, বালা আছো।
ও ভাই, ইনো তো পয়সা আছে বা, সান্ডারল্যান্ড কি আমি সান্ডার ব্যবসা করবো জানো নি? পুত্রা ইনো সান্ডার ব্যবসা কইরা লাখ লাখ টাকা বানাই দিছে। বাইরে ভাই, ওনে সারা ওয়ার্ল্ডের মধ্যে সান্ডার যে ডিমান্ড, সান্ডারল্যান্ড মনে হয় বড় বড় সান্ডা মিলবো। আমি হলো গিয়া সান্ডা কল বেচা লাখ লাখ কিটি কিটি টাকা বানাইলাম।
দূর মিয়া, এটা সান্ডারল্যান্ড এক সিটির নাম সান্ডারল্যান্ড, তুমি সিনো সান্ডা হইতাই কয় আর সান্ডার ব্যবসা করতে।
বাইরে ভাই, তুমি হয়তো জানো না, ইখান অবশ্যই সান্ডা আছে, নাইলে এখানে না সান্ডালে লইতো কেন? তুমি আমার ওখানে লইয়া যাও রে ভাই রে।
না না, সারো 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 সারো,
ও ভাই, ও ভাই, এ ভাই, আমারে লইয়া যাও না সান্ডারল্যান্ড। এ ভাই রে, ও সান্ডা, আমারে সান্ডারল্যান্ড লইয়া যাবে বাইরে।
বাইরে বাইরে মনে ফেরত লাগাল পাইছি আমি।
ওই দেখলাইনি, বুঝলো না, আমারে নিল না রে সান্ডারল্যান্ড রে, কিন্তু ঠান্ডা আছে, আমি লাখ লাখ কিটি টিকি টাকা বানাইলাম না কেন গেলে।
পাগলর পাগল, লন্ডন আইও খাইসলত বদলেছে না, হয় সান্ডারল্যান্ড গিয়ে সান্ডার ব্যবসা করতো। সান্ডারল্যান্ড কিতা সান্ডা থাকে না কিতা? সান্ডারল্যান্ড গিয়ে সান্ডার ব্যবসা করতো। পাগলর পাগল।
ও ভাই, আমারে নেবে সান্ডারল্যান্ড। হেই না হুমা, আর আমারে তুই আর জবাব দিনি, জানোস নি আমি আমি ওনে ব্যবসা নিয়ে আর পাইলিছি,
ব্যবসার লেয়ার পাইলিছো, কিতা পাইছো আমার কও?
ঠান্ডা পাইলিছি, ঠান্ডা।
সান্ডা পাইলিছো,
ওই ওই আমি যাইব কি?
কই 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 কই?
আচ্ছা, আমি তোরে কইতাম না, তোরে কইতাম না।
আমার আরো এক কন্টেন্ট মাল ফাটানি লাগবো বাংলাদেশ। সান্ডার যে দাম বাড়ছে ইদানিং, খালি সান্ডা খাইতো চাই মানসি। তুমি আমার লেয়ার দাও, কই পাইছো কই পাইছো?
দেখো, আমারে সেভেন্টি পার্সেন্ট দিবে তুই।
সেভেন্টি পার্সেন্ট না, অত তো না, আমার খরচ আছে ফিফটি পার্সেন্ট তোমার।
আচ্ছা আয়, ওগুলো তোকে করি ওবাই দৌড়িয়ে গেছে গুনানো আমার লোকে আয়।
এগু কি তোকে এবার করতে ঘটনা ককি হইছে? সান্ডা কই পাইছো?
ওটা সান্ডা পাইছি, সান্ডালেন বেটা আমরা যে রব্বা নিবে ও গোহনে সান্ডালেন থাকে হে জানুনি উতা ব্যবসা হইলে মনে হয় টাকা বানাইছে রে।
দুই মিয়া, এ রব্বানি সান্ডারল্যান্ড থাকে, সান্ডা হয়েছে। সান্ডারল্যান্ড মিয়া একটা টাউনের নাম মিয়া, সান্ডা কই পাইতায়? সান্ডা আরব আমিরাত যাওয়া লাগবো, না আফ্রিকাত যাওয়া লাগবো। পাগল ওই বানাইছো, মানুষে পাগল বানাইলি ভাই।
দান্দা বান্দা করে রে ওনে মনে হয় আমার তুই তুই একলা যাইতে কি যা, আমি আমার আমি যাইম কি একলা যাইম কি যা।
দাও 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 দাও। কি একটা বেদুরার ঘর বেদুরা, সি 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 সি। সান্ডারল্যান্ড একটা টাউনের নাম, বেটা এখন সান্ডা দোকানে সান্ডারল্যান্ড যাইতো কি? মাবুদ, আমার মাথা নষ্ট করে ফেলাই দিছে, ধুর।